তুমি কোন বংশের মেয়ে? তোমার বাবা কি করেন?
মা, এসব বিষয় পরে শোনা যাবে, মাত্র বাড়িতে আসছে, এখন বরণ করো, কালকে নয় পরে এক সময় এসব বিষয় নিয়ে আলোচনা করা যাবে।
আরে রাখ তো, পরে শুনবো কেন, আগে শুনে নি তারপরে। বলো মা, তোমার বাবা কি করে?
আমার বাবা আগে রিক্সা চালাতো, এখন মুদির দোকান আছে।
কি, তুমি রিকশাওয়ালার মেয়ে? তোমার বাবা রিকশা চালায়?
না মানে আগে চালাতো, এখন।
ওই একই কথা, আগে চালাতো আর এখন চালানো একই কথা। মুদির দোকানদার। এই একটা রিকশাওয়ালার মেয়েকে তুমি খানবাড়ির বউ করে নিয়ে আসছো, তোমার লজ্জা করলো না? হ্যাঁ, তোমার কত বড় সাহস! এই মেয়ে, এই তুমি একটা রিকশাওয়ালার মেয়ে হয়ে খানবাড়ির বউ হয়ে আসছো, তোমার এই কথাটা বলতে বুকটা একটু কাঁপলো না?
আচ্ছা আচ্ছা, তুমি নতুন বউকে কেন ভয় দেখাচ্ছ? নতুন বউ শ্বশুর বাড়িতে আসলে এমনিই ভয় পায়, তুমি আবার তাকে ভয় দেখাচ্ছ।
চুপ, একদম চুপ। এক।